সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনারা যারা মাদ্রাসায় কর্মরত রয়েছেন, মূলত তাদের ইএফটি কার্যক্রম খুব দ্রুতই শুরু হবে। তারই ধারাবাহিকতায় আজকে ভিডিওতে আপনাদের জন্য কি কি নির্দেশনা দিল আপনাদের মাদ্রাসা অধিদপ্তর, সেই সংক্রান্ত একটি বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। আর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ইএফটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। একই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত বা যে কোনো জিজ্ঞাসা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা মূল পর্বে প্রবেশ করছি। ইএফটি সংক্রান্ত আজকের the daily ক্যাম্পাসের সর্বশেষ রিপোর্ট হচ্ছে ইএফটিতে বেতন মাদ্রাসা শিক্ষকদের যে নির্দেশনা দিল অধিদপ্তর। রিপোর্টটি আপডেট করা হয়েছে 6 ফেব্রুয়ারি 2025 সকাল 8টা 6 মিনিটে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রোল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা রয়েছে বেসরকারি মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে বেতন দেওয়ার জন্য তথ্য হালনাগাদের নির্দেশনা দেওয়া হয়েছে। তথ্য হালনাগাদ না করলে এমপিও আবেদন বাতিল করা হবে বলে জানানো হয়েছে। সেখানে আরও বলা রয়েছে, বুধবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে সংক্রান্ত নির্দেশনা জারি করা হয়েছে। চলতি বছরের মার্চ থেকে এমপিও আবেদন করতে যাওয়া শিক্ষকদের এই নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি মাদ্রাসার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার সরকারি অংশ এমপিও ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য পাইলটিং কার্যক্রম চলমান রয়েছে। শিক্ষক কর্মচারীদের এমপিও ইএফটির মাধ্যমে দেওয়ার জন্য উল্লেখিত তথ্য আবশ্যিকভাবে হালনাগাদ করা প্রয়োজন। উল্লেখ্য, আগামী মার্চ মাস থেকে যে সকল শিক্ষক কর্মচারী নতুন এমপিও আবেদন করবেন তারা অবশ্যই এই তথ্য হালনাগাদ করে আবেদন করবেন, অন্যথায় এমপিও আবেদন বাতিল করে ফেরত দেওয়া হবে। যেসব তথ্য লাগবে: জাতীয় পরিচয়পত্র অনুসারে আবেদনকারীর নাম বাংলা ও ইংরেজিতে, বাবার নাম বাংলা ও ইংরেজিতে, মাতার নাম বাংলা ও ইংরেজিতে, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্রের নম্বর, মোবাইল নম্বর, পদ ও পদবি, বেতন কোড, ছবি, যোগদানের তারিখ, ব্যাংকের তথ্য, ব্যাংকের নাম, ব্যাংক হিসাবের নাম, bank account number, routing number.
আপনাদের প্রয়োজনে আমি তথ্যগুলো আবার বলছি। যে সমস্ত তথ্য লাগবে সেগুলো হচ্ছে জাতীয় পরিচয়পত্র অনুসারে আবেদনকারীর নাম বাংলা ও ইংরেজিতে, বাবার নাম বাংলা ও ইংরেজিতে, মাতার নাম বাংলা ও ইংরেজিতে, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর, পদ ও পদবি, বেতন কোড, ছবি, যোগদানের তারিখ, ব্যাংকের তথ্য, ব্যাংকের নাম, ব্যাংক হিসাবের নাম, bank account number, routing number. এমন পরিস্থিতিতে এই তথ্য হালনাগাদ করে নতুন এমপিও আবেদন অধিদপ্তরের ম্যামিস সার্ভারে পাঠানোর জন্য বলা হলো বলেও চিঠিতে বলা হয়। তো মূলত এই ছিল আপনাদের জন্য সর্বশেষ আপডেট। নেক্সট আপডেট দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একই সাথে ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো বন্ধুরা, ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আবারও শেয়ার করার অনুরোধ রইল। সেই সাথে আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।